আচ্ছা, বঙ্গবাণী কবিতাটা লিখছে হচ্ছে আব্দুল হাকিম, ঠিক আছে?
হুম।
ইনি হচ্ছে 1620 খ্রিস্টাব্দে আনুমানিক, মানে এটা আমরা জানি না, মাঝে মাঝে পরীক্ষাতে হচ্ছে প্রশ্ন দিবে, তখনই মনে করো কত সালে জন্মগ্রহণ করেন, তখন হচ্ছে আনুমানিক কথাটা লিখতে হবে। কতে যদি মানে এইসব টাইপের প্রশ্ন খুব বেশি দিবে না, দেওয়ার চান্সও নাই, তাও বলছি যে যদি কঠিন প্রশ্ন হয়, টেস্ট পরীক্ষা টাইপের প্রশ্ন যদি হয়, তখন যদি এরকম পরীক্ষায় প্রশ্ন আসে যে আব্দুল হাকিম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, তুমি যদি ডিরেক্ট 1620 লেখো তাহলে সেই অ্যান্সারটা সবাই একসেপ্ট নাও করতে পারে, আনুমানিক এই কথাটা লিখতে হবে।
আচ্ছা।
সন্দ্বীপের সুধারামপুর গ্রামে জন্মগ্রহণ করেন, ঠিক আছে?
জি।
এনাকে হচ্ছে মধ্যযুগের অন্যতম প্রধান কবি বলা হয়। মধ্যযুগ বলতে এখানে কোন কোন মধ্যযুগ আমি জানি না, এটা হচ্ছে আমাদের মানে সাহিত্যের মধ্যযুগ নাকি বাংলা মানে বাঙালি জাতির মধ্যযুগ সেটাও জানি না, এখানে জাস্ট বলা মধ্যযুগ। মধ্যযুগের অন্যতম প্রধান কবি ছিলেন। ইম্পর্টেন্ট প্রশ্ন এমসিকিউতে আসে যে মধ্যযুগের অন্যতম প্রধান কবি কে, আর তার হচ্ছে
মধ্যযুগের
অন্যতম প্রধান কবি। আর আরেকটি ইম্পর্টেন্ট বিষয় যে ইনি হচ্ছে স্বদেশ, শুধুমাত্র দেশপ্রেম না, তিনি দেশের ভাষার প্রতিও তার হচ্ছে অন্যরকম একটা মোহ ছিল বা অন্যরকম একটা ভালোবাসা ছিল। এটা হচ্ছে সব কবিতার সব কবির লাইনে মানে সব কবির কথাতে উঠে আসে নাই। যেমন আমরা মাইকেল মধুসূদন দত্ততে যদি হচ্ছে ইয়ের কথা দেখি, তার কপোতাক্ষ নদ কবিতাটা দেখি, সেখানে কিন্তু দেশমাতৃকা বা সে যেখানে জন্মগ্রহণ করছেন সেখানকার প্রতি মোহটা উঠে আসছে।
হুম।
কিন্তু আব্দুল হাকিমের যে কবিতাগুলো বা রচনাগুলো সেখানে শুধুমাত্র স্বদেশ না, সেই দেশের ভাষার প্রতি একটা আলাদা মানে টান উঠে আসছে। তো তার ফলস্বরূপ দেখো বঙ্গবাণী কবিতা, বঙ্গ মানে বাংলা, বাণী মানে ভাষা।
জি।
তো বাংলা ভাষার প্রতি বা বাংলা লেখার প্রতি বা বাংলা হরফের প্রতি তার যে একটা অন্যরকম অনুরাগ আছে সেটাই কবিতার মাধ্যমে আমরা বুঝতে পারি। তো সেই যুগে মাতৃভাষার প্রতি এরকম গভীর ভালোবাসার নিদর্শন ইতিহাসে এক বিরল।
আচ্ছা।
তুমি দেখো এটা 1620 খ্রিস্টাব্দ, আর ভাষা আন্দোলন হয় 1952 সালে, তার মানে তারও 300 বছর আগে সেই কবিতা হয়তো, মানে তার জন্ম 1620 সালে, তাহলে আনুমানিক ধরে নাও যে তারও 300 বছর বা 200-250 বছর আগে সেই কবিতাটা লিখছে।
হুম।
তাহলে যেখানে ভাষা নিয়ে, বাংলা ভাষা নিয়ে যুদ্ধই হলো 1952 সালে, সেখানে হচ্ছে এরকম এত আগে যখন একটা ভাষা নিয়ে কবিতা লিখছে সেটা হচ্ছে ইতিহাসে বিরল।
হুম।
তো এখানে কিন্তু ইম্পর্টেন্ট ভাবে সেই লাইনটাকে তুলে ধরছে যে হচ্ছে সেই যুগে মাতৃভাষার প্রতি এরকম একটা ভালোবাসার নিদর্শনটি ইতিহাসে বিরল। তো এখন হচ্ছে তার জন্য এটা একটা মানে পরবর্তী প্রজন্মের জন্য একটা কালজয়ী আদর্শ। কালজয়ী মানে কালকে জয় করেছে। কালজয়ী কথাটাকে মনে রাখবা, বাংলা অনেক ওয়ার্ড তুমি বোঝো না। কালজয়ী মানে কালকে জয় করেছে। মনে করো যে তোমার এই যুগে একটা সিনেমা এমন ভাবে আবির্ভাব হলো বা এমন একটা সিনেমা এমন ভাবে শ্রেষ্ঠ হয়েছে যে এই যুগে বা এই সময়টাতে বা এই আধুনিক যুগে অন্য কোনো সিনেমা নাটক সেটার ধারের কাছেও যায় নাই।
জি।
তো সেই সিনেমাটাকে আমরা তখন বলি কালজয়ী।
এরকম যুগে যুগে অনেক সিনেমা, নাটক বা উপন্যাস বা লেখনী আছে যেটা হচ্ছে সেই যুগের অন্য যে কোনো রচনাকে ছাপিয়ে গেছে, বা সেই যে কোনো রচনা প্রতিযোগিতার কম্পিটিশনে সেটাই জিতবে, তুমি জানো, এত কম এতটাই মানসম্পন্ন। তো সেটাকে বলা হয় থাকে কালজয়ী।
আহ,
কিছু কিছু সিনেমা দেখো না যে যদি এখন তোমাকে বলা হয় যে শাহরুখ খান বা হচ্ছে সালমান খানের কিছু সিনেমা মুভির নাম বলো, এমন কিছু মুভি আছে যেটা এখনো মানুষ পছন্দ করে, এখনো মানুষ দেখে, বা টিভিতে এখনো সেই সিনেমা মুভির অ্যাডভার্টাইজ দেখায়, গান দেখায়। তো সেইগুলো হচ্ছে সেই মুভি বা সিনেমা বা রচনার হচ্ছে একটা কালজয়ী আদর্শ বা কালজয়ী, যে কালকে জয় করেছে।
হুম।
তার বিখ্যাত কাব্য হচ্ছে নূরনামা, ঠিক আছে?
আচ্ছা।
তোমার নামের সাথে মিল নূরনামা, এটা এটা তো মনে রাখতে কষ্ট হওয়ার কথা নাই। অন্যান্য হচ্ছে উল্লেখযোগ্য কাব্য কি ইউসুফ জোলেখা, লালমতি, সৈফুল মুলক, শেহাবুদ্দিন নামা, নসিহতনামা, আর কি বালা এটা কেটে গেছে, এবং শহরনামা, ঠিক আছে?
আচ্ছা।
তার কবিতা অনুপম ব্যক্তিত্বের পরিচয় মিলে। 1690 সালে তিনি মৃত্যুবরণ করেন, 70 বছর বয়সে মারা যান। তো এটা গেল হচ্ছে আব্দুল বঙ্গবাণী কবিতার হচ্ছে কবি পরিচিতি। আমি রেকর্ডিংটা কবি পরিচিতি।
কবি।